আমরা সৌন্দর্য খুঁজি আয়নায়, অন্যের চোখে। ভাবি, ফর্সা ত্বক, টানা টানা চোখ আর নিখুঁত চেহারাই বুঝি সৌন্দর্যের শেষ কথা। কিন্তু কখনো কি ভেবে দেখেছি সৌন্দর্যের আসল ঠিকানাটা কোথায়? এর উত্তর লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কে। হ্যাঁ, মানুষের আসল সৌন্দর্য তার চেহারায় নয়, তার মস্তিষ্কের ভাবনায় বাস করে। চেহারার সৌন্দর্য তো ক্ষণস্থায়ী, আজ যা আছে কাল হয়তো থাকবে না, সময়ের সাথে সাথে তা মলিন হয়ে যায়। কিন্তু মনের সৌন্দর্য, সে এক অনন্ত ঝর্ণার মতো। যার ভাবনা সুন্দর, তার কথাগুলো হয় সুন্দর। যার মস্তিষ্ক জুড়ে ইতিবাচকতার বাস, তার প্রতিটি কাজেই সেই আলোর ছোঁয়া লাগে। সুন্দর চিন্তা মানুষকে সহানুভূতিশীল করে, দয়ালু বানায়, অন্যের বিপদে পাশে দাঁড়াতে শেখায়। একটি সুন্দর মুখ হয়তো ক্ষণিকের জন্য আকর্ষণ করে, কিন্তু একটি সুন্দর মস্তিষ্ক মন জয় করে নেয় আজীবনের জন্য। আসলে মানুষ হিসাবে আমরা ঠিক ততটাই সুন্দর আমাদের মস্তিষ্কের ভাবনাগুলো যতটা সুন্দর। তাই আসুন, চেহারার যত্ন নেওয়ার পাশাপাশি আমাদের ভাবনার জগৎটাকে আরও বেশি সুন্দর করে তুলি, কারণ প্রকৃত সৌন্দর্য সেখানেই লুকিয়ে আছে।